এনে দিয়ে এবার জোরে পাড়া দেন, মানে এটা আছে বর্তমান নিউট্রালে। হ্যাঁ নিউট্রাল। এটা হলো এক নাম্বার গিয়ার, এটা দুই নাম্বার গিয়ার, তিন নাম্বার গিয়ার, চার নাম্বার গিয়ার, এটা হলো টপ গিয়ার। করবেন।
সোহাগ ভাই এক ইঞ্চি পিছন যায় না।
এখন আমি আপনাদের সামনে এমন কিছু খেলা দেখাবো, আমার এই খেলাগুলো বিশ্বের কেউ আমার মতো যদি করে দেখাতে পারে, আমি চ্যালেঞ্জ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব। আর যদি করে না দেখাতে পারেন, খেলাটা দেখে ভালো লাগে আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বেরিয়ে দিবেন। খেলাটার প্রতি খেয়াল করবেন। দেন তো বড় ভাই, আমার আঙ্গুল মাঙ্গল ভাঙ্গা আছে?
না।
এটা ভাঙ্গা, এটা ভাঙ্গা।
নাই।
যার আঙ্গুল ভাঙা এই জোড়া বাংলা আঙ্গুল এমন হবে না, এটা বাংলা এরকম হবে না, এটা বাংলা এরকম হবে না। এই আঙ্গুলটা এভাবে রাখেন, আমার মতোই দেখেন, ফলো করবেন। আবার মানুষের আঙ্গুল রাখি কিনা, এভাবে আঙ্গুলটা রাখে এই পাড়া এনে দিয়ে এবার জোরে পাড়া দেন, মানে জোরে দিবেন, আস্তে দিলে হবে না। এভাবে জোরে পাড়া দিয়ে আঙ্গুলটার এভাবে চ্যাপটা বাড়ান, সহজ দেন, ইজি ইজি। আবার কইেন না অন্য আঙ্গুল, এই পাঁচটা, এই যে পাঁচটা, এই এটা ভেঙে গেছে। আমার যে আঙ্গুলটা ভাঙছে, ভাঙে এই জায়গায় ভাঙলে হাড় কিন্তু একটার উপরে একটা উঠে উঁচু হয় না, আমার এখানের কবজা উঁচু হয়, এ দেখেন হয় না। এটা ভালো করার বুদ্ধি ডাক্তার, আমার কাছে অটো বুদ্ধি। একটা ধাক্কা দেন, এই যে রক্ত স্টেপ দেখতেছেন, এনে সিবি দিলেই সুযোগ হবে। আমার এই হাত ভাঙা, কথা কয় না।
না না।
একটা গাড়ির গিয়ার কয়টা?
পাঁচটা। পাঁচটা।
পাঁচটা। আর আজকে দেন ভাঙসুরের সেভেন গিয়ার।
Seven gear.
আমার মতো আপনারাও পারবেন, যে করে দেখাতে পারেন, বিশ হাজার টাকা পুরস্কার থাকবে। আর করে না দেখাতে পারলে খেলা দেখে ভালো লাগলে আইডিটিকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। খেলার প্রতি খেয়াল করবেন, এ হাত এই জায়গায় রাখেন। আজকে হিগামো গাড়ির গিয়ার কিভাবে ফালার লাগে, এই জায়গায় রাখেন। এটা আছে বর্তমান নিউট্রালে। হ্যাঁ নিউট্রাল। এটা হলো এক নাম্বার গিয়ার, এটা দুই নাম্বার গিয়ার, তিন নাম্বার গিয়ার, চার নাম্বার গিয়ার, এটা হলো টপ গিয়ার, এটা হলো ব্যাক গিয়ার। গাড়ির গিয়ার যেরকম ফাইসে গেলে অটো হয়ে যায়, খালি ব্যাক গিয়ার শামুক গিয়ার বা আর কোনোটাই পড়ে না। এটা হলো গিয়ার ফাইসে গেছে, অটো অটো।
Easy easy.
Gear ফাইসে গেছে।
উমা, ওটা হয়েছে নাকি? এই ডাইরেক্ট হয়ে গেছে। এটা ভালো করার বুদ্ধি, এই যে হাড্ডিটা ধরে ভাবে সাপ দেন, মেলে যাবো। আবার ঠিক খেলা স্টার্ট, খেলা দেখবেন। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রাবার ম্যান। খেলাটার নাম রাবার ম্যান।
মেলার দেখে।
খেলা দেখবেন, খেলাটার প্রতি খেয়াল করবেন। খেলাটার নাম রাবার ম্যান। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম কোরিয়ান ফুটবল গেমস। এই খেলাটা আমি নিচে নামিয়ে দেখাবো।
মানে কি ফ্যাশন দেয় না একটা দেখেন আগে তাহলে।
মাঙ্কি ফ্যাশনে নাকি বললাম, কিন্তু আড়াই যাবো না।
না, ওই খালি উঠবেন তাহলে।